ভাড়া হবে বিশাল এই বিল্ডিংয়ের চারতলা ভাড়া হবে, বিশাল এই বিল্ডিংয়ের চারতলা ভাড়া হবে। তো যাদের যাদের এই প্লেসে ভাড়ার প্রয়োজন তারা এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক চলুন তাহলে আমি দেখাই যে স্পেসটা ভাড়া হবে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন দর্শক, বিশাল একটা এরিয়া, বিশাল। এটা আপনার ভিতরে ভিতরে আটত্রিশশো বর্গফুট, অর্থাৎ আটত্রিশশো বর্গ স্কোয়ার ফিটের একটা একটা শোরুম দেখতেই পাচ্ছেন, বিশাল। এত বড় শোরুম হয়তো নারায়ণগঞ্জ আর কোথাও পাবেন না, বাট এখানে পাবেন। আর এটা ঢাকা টু চিটাগাং হাইওয়ে রোডের সংলগ্ন, চিটাগাং রোডের পাশেই, ঢাকা টু চিটাগাং হাইওয়ে রোডের সংলগ্ন, একদম রাস্তার পাশেই। তো দেখতে পাচ্ছেন শোরুমটা বিশাল শোরুম, এটা একদম নিট অ্যান্ড ক্লিন, পরিপাটি করে সাজানোই আছে। আমি তারপর আপনাদের একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করতে। দেখতে পাচ্ছেন এই শোরুমের পাশে হাইওয়ে রোড, এই পাশে আপনার চিটাগাং রোড, চিটাগাং রোডের দিকে আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন পাশে মাদানীনগর মাদ্রাসা, এবং এর অপোজিটে দেখতে পাচ্ছেন এই দিকে হচ্ছে ঢাকা। আর ঢাকা টু চিটাগাং হাই রোডের সংলগ্নই এই প্রতিষ্ঠানটি। এটার আমি আবার বলতেছি আটত্রিশশো বর্গ স্কোয়ার ফিটের এই প্লেসটি বিশাল। তো যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে দিতে পারেন। দেখতে পাচ্ছেন সামনের ফ্রন্ট ভিউটা আমি দেখালাম, এবার ব্যাক ফ্রন্টটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে স্টোর রুম, স্টোর রুমটা দেখতে পাচ্ছেন, এটাও বিশাল। এখানে আপনারা চাইলে যে কোনো মাল এখানে মজুদ রাখতে পারবেন। এটা স্টোর হাউস। তো সব মিলিয়ে ভিতরে ভিতরে একদম আটত্রিশশো স্কোয়ার ফিট। স্ক্রিনে থাকা যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এটার ভাড়া এবং এটার যে অ্যাডভান্স এটা আপনারা ভাড়া এবং অ্যাডভান্স ওই ফোনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো যাদের যাদের প্রয়োজন তারা ইমার্জেন্সি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে এখানে কিছু সুনামধন্য প্রতিষ্ঠান আছে, যেমন S R furniture, Mostafa furniture, golden furniture. এটা একদম নিরবিচ্ছিন্নভাবে ব্যবসা ব্যবসা করে যাচ্ছে আর লাভবান হচ্ছে এখানে ব্যবসা করে। তো ফার্নিচার, ওনারা ফার্নিচার দিয়ে এখানে খুবই লাভবান হচ্ছে। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের জন্য বা যে কোনো ইয়ের জন্যই এটা নিতে পারেন। তবে আমাদের বেশিরভাগ রিকোয়ারমেন্ট হচ্ছে ফার্নিচার, যদি ফার্নিচার হয় ভালো আর কি। এছাড়াও যারা ফার্নিচার ছাড়াও নিতে চান তারাও এখানে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এটা হচ্ছে এইচআর ফার্নিচার, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এইচআর ফার্নিচার, দেখেন ওনারা কিন্তু খুবই সফলতার সহিত এখানে বিজনেস করে যাচ্ছেন। আর এটার বাম পাশে হচ্ছে দেখেন মোস্তফা ফার্নিচার। তো এই বিল্ডিংয়ের চারতলায় আমরা ভাড়া দিব, একদম চারতলায়। আর এর পাশেই সুনামধন্য প্রতিষ্ঠান নারায়ণগঞ্জ বিজনেস সিরামিক সিটি। এটা নারায়ণগঞ্জে একটাই প্রতিষ্ঠান আর এটা খুবই সফলতার সহিত বিজনেস করে যাচ্ছে। নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটির ঠিক পশ্চিম পাশে চারতলায় আটত্রিশশো বর্গ স্কোয়ার ফিটে ফ্ল্যাটটি ভাড়া হবে। তো যাদের যাদের প্রয়োজন তারা এসে দেখে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।